সো আপনারও কি ফোনের গ্যালারি থেকে ফটো প্লাস ভিডিও ডিলিট হয়ে গেছে? তো কীভাবে আপনার ফোনের গ্যালারি থেকে ফটো কীভাবে রিকভারি করবেন? এক ক্লিকে গুগল ড্রাইভের সাহায্য নিয়ে আনতে পারবেন পুরনো ফটো যেটা আপনার ফোন থেকে ডিলিট হয়ে গেছে। আনার জন্য প্রথমে ফোনের জিমেল ওপেন করুন। ফোনের জিমেল থেকে জাস্ট আপনি গুগল ড্রাইভে এন্টার করে আপনার ডিলিট করা সমস্ত ফটো আপনি গুগল ড্রাইভের সাহায্য নিয়ে ফেরত আনতে পারবেন। তো জাস্ট আমি ওপেন করে প্রোফাইল সেকশন সাইডে থ্রি ডট অপশনে ক্লিক করবো, দেন নিচের দিকে চলে যাব, সেটিং অপশন সিলেক্ট করবেন। এখানে অনেকগুলো জিমেল শো করবে, যে কোনো একটা ইমেল আইডি সিলেক্ট করবেন, দেন আপনি অপশন পেয়ে যাবেন manage your a Google account. প্রথমে আপনি গুগলে এন্টার করুন, এখান থেকে আপনি গুগল ড্রাইভে গিয়ে খুব ইজিলি ডিলিট করা ফটো আপনি পেয়ে যাবেন। নিচের দিকে চলে যাবেন, এখানে দেখুন ডাটা অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এই অপশনটা আপনি সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করার সাথে নিচের দিকে আপনি সিম্পলি চলে যেতে হবে। এখানে পার্সোনাল সমস্ত ডিটেলস সেভ থাকে। নিচের দিকে আসলে আপনি কন্ট্যাক্ট ফর সেভ গুগল এইভাবে আসবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে আটটুক লোডিং নিবে, খুব ইজিলি ফোনের গ্যালারি থেকে ডিলিট ফোনের গ্যালারি থেকে ডিলিট করা ফটো আপনি পেয়ে যাবেন। তো সিলেক্ট করার সাথে সাথে একটু লোডিং নিয়ে এইভাবে খুলবে, জাস্ট আপনি একদম নিচের দিকে সিম্পলি চলে যাবেন। ফাইনালি দেখুন ফটো লোগো শো করছে, দুইশো আঠাইশটার মতো ফটো আমার দেখুন গুগল ড্রাইভে সেভ রয়েছে। আর নিচের দিকে ডাউনলোড অপশন, জাস্ট এখানে ক্লিক করলেই যে কোনো ব্রাউজারের সাহায্য নিয়ে আপনি এই ফটোগুলো ইজিলি ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে আবার নিতে পারবেন। তো আপনি ট্রাই করে দেখতে পারেন আপনার গুগল ড্রাইভে ফটো এইভাবে সেভ আছে কিনা।